কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে কাকদ্বীপে বিজেপির প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ।
বিজেপি জিন্দাবাদ।
কাকদ্বীপের ময়নাপাড়া থেকে বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে চৌরাস্তা মোড়ে পৌঁছয়। এরপর চৌরাস্তা মোড়ে 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকেরা। চৌরাস্তা মোড় 117 নম্বর জাতীয় সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখা যায় বিজেপি কর্মী সমর্থকেরা। অবরোধ বিক্ষোভের জেরে কাকদ্বীপ চৌরাস্তা মোড়ে অবরুদ্ধ হয়ে পড়েছে যান চলাচল। ঘটনাস্থলে কাকদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী।
আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের সম্মানীয় শুভেন্দু অধিকারীর ওপরে কোচবিহারে তৃণমূলের বর্বরোচিত হামলার প্রতিবাদে আমাদের এই পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে।
আর সেই সময় মাননীয় এই মন্টুরাম পাখিরা ইনি হেমন্ত হ্যান্ডবিল বিলি করেছিলেন। কি লিখেছিলেন? বিজেপিকে ভোট দেবেন না, এনআরসি করে আপনাদের তাড়িয়ে দেবে।
আগামী দিনে যদি মুখ্যমন্ত্রী এর কোনো বিহিত না করে এবং দোষীদের যদি গ্রেপ্তার না করে, তৃণমূলের চামচেদের যদি উনি নিজের ইয়ে করে প্রতিবাদ না জানায়, আমরা আমাদের আন্দোলন আরো তীব্রতর করব।
আজকে 4 বছর অতিক্রান্ত, আপনার কাকে তাড়িয়েছি? বিজেপি কাউকে তাড়িয়েছে বলতে পারবেন? হ্যাঁ, আমরা বলেছি একটা কথা, আগেও বলেছি, এখনো বলে যাচ্ছি আপনাদের কাছে, বিজেপিকে এর উপরে বিশ্বাস রাখুন।
বিজেপি জিন্দাবাদ। আজকে শুভেন্দু অধিকারী অতর্কিত হামলা হলো, তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপির রাজপথে তৃণমূল হুঁশিয়ার। আজকের কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর অতর্কিত হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই গুন্ডারাজের সরকার, এই গুন্ডারাজের সরকার, গুন্ডারাজের সরকার। বিজেপি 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 জিন্দাবাদ, গুন্ডারাজের সরকার, তোলাবাজের সরকার। এই উদয় গুহার গালে গালে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কার স্বার্থে? পুলিশ তুমি জবাব দাও। আজকের কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়। লিডারকে পরিকল্পিত হামলার যে লিডার দিয়েছেন উদয়ন গুহ, আমরা আজকের এখানকার পুলিশ প্রশাসনকে জানাতে চাই, আগামী 2 ঘন্টার মধ্যে যদি উদয়ন গুহ
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।